Hello viewers, welcome to my channel. তো সুপ্রিয় দর্শক, 10 দিন আগে আমি আপনাদেরকে একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে কাটিং পদ্ধতির মাধ্যমে কিভাবে আমাদের লাউয়ের জমিতে প্রচুর পরিমাণে ফল নিয়ে আসব। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কাটিং পদ্ধতির মাধ্যমে বা কাটিং প্রক্রিয়া অবলম্বন করার পরে বা ফার্স্ট কাটিংয়ের পরে আমার লাউয়ের জমিতে কি পরিমাণে লাউ এসেছে। তো সুপ্রিয় দর্শক, ভিতরে গিয়ে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এক জায়গাতেই মোটামুটি 200 থেকে 300টা লাউ হবে। আর সমস্ত জমিতে যদি দেখাতে যাই সুপ্রিয় দর্শক, তাহলে কিন্তু মোটামুটি 1500 লাউয়ের জালি নেমেছে, অর্থাৎ এরকম লাউয়ের জালিগুলো নেমেছে। এই জালিগুলো কিন্তু সম্পূর্ণই সুপ্রিয় দর্শক লাউ হয়ে থাকবে, লাউ হবেই, এগুলো জালি নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো সুপ্রিয় দর্শক, আপনিও যদি লাউ চাষ করতে চান বা কি পদ্ধতির মাধ্যমে আমরা লাউ চাষ করে থাকি, সহজ সহজ পদ্ধতি অবলম্বন করেও কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কৃষিকাজ করে কিন্তু টাকা বা অর্থ ইনকাম করা যায়। যেহেতু পশ্চিমবঙ্গে চাকরির ব্যবস্থা বা চাকরির যে সুযোগ সেটা একেবারেই বলা চলে পঙ্গু, সেই জন্য সুপ্রিয় দর্শক, আপনারা যদি সহজ পদ্ধতিতে কৃষিকাজ করে প্রচুর পরিমাণে অর্থ বা টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কৃষিকাজের সাথে যুক্ত হতে পারেন। এবং কৃষিকাজ সম্পর্কিত সকল তথ্য আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আমি যদি সম্পূর্ণ জমিটা দেখানোর চেষ্টা করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি শুধু যে কতগুলো লাউয়ের জালি রয়েছে আমার এই লাউয়ের জমিতে। তো আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সুপ্রিয় দর্শক, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এবং কাটিং প্রক্রিয়া কিভাবে করবেন, কাটিং প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে গাছ থেকে প্রচুর পরিমাণে ফল নামাবেন সেই পদ্ধতি জানতে এখনই ভিডিওটির ডিসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখছি, কিভাবে কাটিং প্রক্রিয়া করবেন। তো চাইলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। এই যে সুপ্রিয় দর্শক, অত্যাধিক লাউয়ের চারা নেমেছে কাটিং পদ্ধতি অবলম্বন করার ফলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে, যদিও সম্পূর্ণ মাচাটা দেখানো সম্ভব হয়নি, জাস্ট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
প্রচুর পরিমাণে জালি নেমেছে। তো সুপ্রিয় দর্শক, একটু উপর দিক দিয়ে দেখানোর চেষ্টা করব কতটা আমি এখানে লাউ চাষ করেছি। তো সুপ্রিয় দর্শক, এদিক থেকে চালু করে এদিক থেকে মোটামুটি এই যে ভুট্টা ক্ষেত পর্যন্ত লাউ লাগিয়েছি, প্রায় 1.5 বিঘের উপরে হবে। তো সুপ্রিয় দর্শক, যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ঠিক আছে সুপ্রিয় দর্শক।